নমস্কার বন্ধুরা, আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। বর্তমানে জুন মাস থেকে কিন্তু অনেক নিয়মের পরিবর্তন আসতে চলেছে এবং অনেক নতুন নিয়ম কিন্তু চালুও হতে চলেছে। এই নিয়মগুলির মধ্যে রয়েছে ড্রাইভিং লাইসেন্স, আধার ও প্যান সংক্রান্ত এবং এলপিজি গ্যাস সংক্রান্ত বিভিন্ন নিয়ম চালু হতে চলেছে এবং অনেক পুরনো নিয়ম কিন্তু চেঞ্জও হতে চলেছে। তো বন্ধুরা, কি কি সেই নতুন নিয়ম এবং কোন কোন নিয়মগুলি চেঞ্জ হতে চলেছে সেগুলি জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমি রয়েছি আপনাদের সাথে Prashanta Nandi, online guide and information channel আপনাদের সকলকে স্বাগত জানাই। যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। চলুন বন্ধুরা, আর কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এই সংক্রান্ত একটি খবরের হেডলাইনে বলা রয়েছে, দেখুন, rules changing from 1st June, 25,000 টাকা ফাইন, এলপিজি গ্যাসের দাম, আধার, জুন থেকে কোন কোন নিয়ম পাল্টে যাচ্ছে, আসুন জেনে নিই। নয়া মাস থেকে অর্থ সংক্রান্ত একাধিক নিয়ম পাল্টে যাচ্ছে। জুন হলো নয়া অর্থবর্ষের তৃতীয় মাস, অর্থাৎ 2024-25 যে ফিনান্সিয়াল ইয়ার্স তার কিন্তু তৃতীয় মাস, অর্থাৎ জুনেই প্রথম ত্রৈমাসিক শেষ হতে চলেছে। জুনে অর্থ সংক্রান্ত কী কী নিয়ম পাল্টে যাচ্ছে সেটার তালিকা দেখে নেন, নিচে দেওয়া রয়েছে, সেটা দেখবো এবার। প্রথমে রয়েছে 1, ড্রাইভিং লাইসেন্স সংক্রান্ত নয়া নিয়ম। 1 জুন থেকে একগুচ্ছ নয়া নিয়ম চালু করতে চলেছে কেন্দ্রীয় সড়ক মন্ত্রক। নয়া নিয়ম অনুযায়ী আঞ্চলিক পরিবহন অফিসে না গিয়েও ড্রাইভিং টেস্ট দিতে পারবেন। সরকার অনুমোদিত বেসরকারি কেন্দ্র থেকে পরীক্ষা দিয়ে ড্রাইভিং লাইসেন্স পেতে পারেন। অর্থাৎ আপনাদেরকে কিন্তু এবার থেকে ড্রাইভিং লাইসেন্সের যে পরীক্ষা টেস্ট, সেটার জন্য কিন্তু আর আরটিও অফিসে যেতে হবে না। তার জন্য সরকার অনুমোদিত যেসব বেসরকারি পরীক্ষা কেন্দ্র রয়েছে সেখানে গিয়ে আপনাদেরকে প্রথমে অ্যাডমিশন নিতে হবে, সেখানে পরীক্ষায় পাস করবেন, তারপরেই কিন্তু আপনারা ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আবার অপ্রাপ্তবয়স্ক কেউ গাড়ি চালালে 25,000 টাকা জরিমানা দিতে হবে। অর্থাৎ নাবালক যদি কেউ গাড়ি চালায় সেক্ষেত্রে 25,000 টাকা ফাইন করা হবে। যার গাড়ি চালাবে তার লাইসেন্স বাতিল হয়ে যাবে। অর্থাৎ যিনার গাড়ি চালাচ্ছে ওই নাবালক, তার গাড়ির কিন্তু যে রেজিস্ট্রেশন সেটা কিন্তু বাতিল হয়ে যাবে। আর 25 বছর না হওয়া পর্যন্ত ওই অপ্রাপ্ত বয়স্ককে ড্রাইভিং লাইসেন্স দেওয়া হবে না। অর্থাৎ যে নাবালক গাড়ি চালাচ্ছিল তার যতদিন না 25 বছর বয়স হচ্ছে সে কিন্তু আর গাড়ির ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। নর্মালি 18 বছর হলেই অ্যাপ্লাই করতে পারে ড্রাইভিং লাইসেন্সের জন্য, কিন্তু পার্টিকুলার ওই ব্যক্তির জন্য 25 বছর না হওয়া পর্যন্ত আর ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারবে না শাস্তিমূলকভাবে। আচ্ছা, এরপরের নিয়মটি হচ্ছে 2, ট্রাফিক সংক্রান্ত নিয়ম এবং পুরনো সরকারি গাড়ি বাতিল। সার্বিকভাবে ট্রাফিক নিয়ম লঙ্ঘন করলে জরিমানার অঙ্কটা বাড়ানো হয়নি। নির্ধারিত সীমার থেকে জোরে গাড়ি চালালে 1000 টাকা থেকে 2000 টাকা জরিমানা করা হয়।
1 জুন থেকে সেই টাকাই নেওয়া হবে। আর নয়া নিয়ম অনুযায়ী পরিবেশ দূষণ রুখতে 9 লাখ পুরনো সরকারি গাড়ি বাতিল করা হবে। অর্থাৎ 9 লাখ যেসব গাড়ি রয়েছে পুরনো সরকারি গাড়ি, যেগুলিতে পরিবেশ দূষণ হয়, সেগুলি কিন্তু বাতিল করা হবে। এরপরে রয়েছে আধার কার্ড আপডেট সংক্রান্ত নিয়ম। আগামী 14ই জুন পর্যন্ত অনলাইনে বিনামূল্যে আধার কার্ডের তথ্য আপডেট করতে পারবেন গ্রাহকরা। অর্থাৎ আধারের যে ডকুমেন্ট আপডেট সেটি কিন্তু করতে পারবেন। Unique Identification Authority of India অর্থাৎ UIDAI এর তরফে জানানো হয়েছে, 14ই জুন পর্যন্ত মাই আধার পোর্টালে গিয়ে আধার কার্ডের তথ্য আপডেট করতে পারবেন। আর অফলাইনে সেই কাজটা করতে গেলে 50 টাকা লাগবে। অর্থাৎ আধার অফিসে গিয়ে যদি আপনারা কাজটা করেন তাহলে কিন্তু 50 টাকা লাগবে। ভবিষ্যতে কিন্তু এটা বাড়তেও পারে, তাই আপনারা 14 জুনের মধ্যেই কিন্তু কাজটি করিয়ে নেবেন। আচ্ছা, এরপরে রয়েছে 4 নম্বর পয়েন্ট, এলপিজি সিলিন্ডারের দামের হেরফের। সাধারণত মাসের পয়লা দিনই এলপিজি সিলিন্ডারের দামের হেরফের করা হয় না, গত কয়েক মাস ধরে সেটাই হচ্ছে। তবে শুধুমাত্র 19 কেজি বাণিজ্যিক সিলিন্ডারের দামের হেরফের করা হয়েছে। অর্থাৎ ব্যবসা বাণিজ্যের জন্য যে 19 কেজি সিলিন্ডার ব্যবহার করা হয় তার কিন্তু দামের একটু হেরফের করা হয়েছে। গত 9 মার্চ থেকে অবশ্য ভর্তুকিহীন রান্নার গ্যাসের সিলিন্ডারের অর্থাৎ 14.2 কেজি যেটা আমরা ঘরে ব্যবহার করি, দাম কিন্তু অপরিবর্তিত আছে। অর্থাৎ বাড়ির যে রান্নার গ্যাস রয়েছে তার কিন্তু দাম কোনো রকম চেঞ্জ বা পরিবর্তন করা হয়নি। এরপরে রয়েছে 5 নম্বর, প্যানের সাথে আধার লিঙ্ক সংক্রান্ত একটি খবর। কেন্দ্রীয় অর্থমন্ত্রকের তরফে জানানো হয়েছে, 31শে মে শুক্রবারের মধ্যে প্যান কার্ড এবং আধার কার্ডের সংযুক্তকরণ করতে হবে করদাতাদের। যারা 31শে মের মধ্যে আধার কার্ড এবং প্যান কার্ডের সংযুক্তকরণ করতে পারবেন না তাদের টিডিএস বেশি কাটবে। অর্থাৎ যেসব টিডিএস কাটে, ট্যাক্স কাটে, তা কিন্তু অনেকটাই বেশি কাটবে, এমনটাই কিন্তু বলা হয়েছে এই প্রতিবেদনের মাধ্যমে। তো বন্ধুরা, এই ছিল 5টি নিয়ম যেগুলি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। আর চ্যানেল নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার।